হাই বন্ধুরা, আমি কলকাতা থেকে মনামি বলছি। আবার একবার বড় মার কাছে আমার যাওয়ার সুযোগ হলো কালী পুজোর পর, এই দোসরা নভেম্বর, এই গত রবিবারই গেছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আমার মাসি, মাসির মেয়ে এসেছিলো, তারা এখনও পর্যন্ত সরাসরি দর্শন করেনি মায়ের, ওই জন্য গেছিলাম। কী ভিড় যে হয়েছে সেদিন, মানে ওই বিকালেই দশ হাজার লোক, মানে সন্ধেবেলা, মানে যারা সকাল দশটা থেকে এসে লাইনে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে সে আর বলার কথা নেই। সব প্রত্যেকেই সবাই লাইনে দাঁড়িয়ে আছে দুপুর থেকে, সেই দশটা থেকে অনেকে দাঁড়িয়ে আছে। এইভাবে কোনো রকমে মানে খুবই কষ্ট করে পুজো দিলাম। ভিতরে ঢুকে, এই যে ঢুকেছি দেখো, মানে মায়ের দর্শন পেয়ে চোখে জল এসে গেছিলো। যে পুজো দিয়ে যে ফিরতে পারবো সেটা লাইন দেখে ভাবতেই পারছিলাম না। কোনো রকমে মানে পেরেছি, এটাই ঠাকুরের কৃপা। আর ওরা তো অনেকটা দূর থেকে এসছে, আমার মাসি মাসির মেয়ে, ওরা না দেখতে পেলে খুব খারাপ লাগছিল। আমি তো পরে গিয়ে দেখে আসতে পারবো, কিন্তু ওরা তো দূর থেকে এসছে, ওরা দেখতেই পেয়ে না পাবে না, এটা একটা মন খারাপ হচ্ছিলো। তারপর মা সত্যিই কাউকে ফেরায় না, মা ঠিক দর্শন দিয়েছে, পুজোও নিয়েছে। আমি ভাবছিলাম এত লাইন দেখে যে কিভাবে কি হবে, হবে কি না পুজো দেওয়া কি জানি, তো হয়ে গেছে। যাই হোক, এখন সিস্টেমটা অনেকটাই মানে সেই ঘুরে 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 লাইন করে করে গিয়ে দিতে হচ্ছে। এটা এবার প্রথম দেখলাম, এর আগে সরাসরি গিয়ে মায়ের কাছে পুজো দিয়েছি, কিন্তু এবারে সেই এরকম এরকম করে মানে গ্রিল দিয়ে দিয়ে করে দিয়েছে, এই দিক দিয়ে ঘুরে আবার ওই দিক দিয়ে ঘুরে আবার এই দিক দিয়ে ঘুরে এরকম করে গিয়ে মায়ের কাছে পৌঁছতে হচ্ছে পাক খেয়ে খেয়ে। তো যাই হোক, মায়ের দর্শন পেলাম, খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। মানে এত কষ্ট করে দর্শন পেয়েছি, এর জন্য আরও ভালো লাগলো। আর আমরা যখন গেছি তখন সন্ধ্যারতি চলছিল, এই যে দেখো সন্ধ্যারতি হচ্ছে। এই যে দেখো দড়ি দিয়ে দিয়ে একটু একটু করে সবাইকে ছাড়ছে। হ্যাঁ, এত ভিড় ওনারাও সামলাতে পারছে না, মানে মাইকে বলছে যে আর কাউকে ডালি দেবেন না, আর কাউকে পুজোর ডালি বিক্রি করবেন না, মানে প্রচণ্ড ভিড়, ওনারাও সামলাতে পারছেন না, এতটাই ভিড় হয়েছে। প্রচণ্ডভাবে ওনারা চেষ্টা করছেন, কিন্তু এতটাই ভিড়, আর ওই জায়গার মধ্যে তো লাইন ফাইন দিয়ে একেবারে প্রচুর দূর লাইন চলে গেছে, সেই গঙ্গা পাড় ছাড়িয়ে আবার বাঁদিকে বেঁকে অনেক দূর লাইন প্রচুর দূর গেছে। এই যে পুজো দিলাম মায়ের কাছে, হ্যাঁ, অসম্ভব ভালো লাগলো, অসম্ভব। মা সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন, আমাকেও ভালো রাখুন, সবাইকে ভালো রাখুন, এটাই চাই। খুব সুন্দরভাবে পুজো দেওয়া হলো। আমরা সবাই যে পুজো সেদিন দিতে পেরেছি, দর্শন করতে পেরেছি, তার জন্যেই মায়ের কাছে শতকোটি প্রণাম। এমনিতেই মায়ের কাছে প্রণাম, ওর জন্য আরও আরও বেশি করে প্রণাম যে মা আমাদের ফেরায়নি, মা আমাদের পুজো নিয়েছেন। দেখো মায়ের কয়েকটা ছবিও তুলেছি। বাই বাই বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।